লাক্সারিয়াস রেডিমেড বাউন্ডারি ওয়াল পরিবেশের ভারসাম্য রক্ষায় এক অনন্য উদ্যোগ। ইটভাটার ধোঁয়া আর পরিবেশ দূষণে যখন আমাদের প্রকৃতি বিপর্যস্ত, তখন এক তরুণ মাসুদ বুঝে ফেলেছে সময় এসেছে পরিবর্তনের। তাই সে উন্নত দেশের তৈরি আধুনিক অটোমেটিক মেশিনে প্রস্তুত রেডিমেড ওয়াল নিয়ে এসেছে বাংলাদেশে। এই উদ্যোগ শুধু আধুনিক নির্মাণে গতি আনছে না, বরং ইটভাটা নির্ভরতা কমিয়ে পরিবেশের ভারসাম্য রক্ষাতেও বড় অবদান রাখছে। মাসুদের মতো তরুণরাই আজকের বাংলাদেশের সত্যিকারের গর্ব। চলুন, রেডিমেড ওয়ালের পথে হেঁটে আমরা সবাই হই সবুজ পৃথিবীর সহযাত্রী। গুণে এবং মানে অতুলনীয় Masud Corporation. আমাদের ঠিকানা ঢাকা পূর্বাচল three hundred feet sector ten factory plus office, factory number দুই, হাসানপুর, কেশবপুর, যশোর।